চন্দন যাত্রা উৎসব শুরু হয়ে গেছে। কতদিন পর্যন্ত চলবে এবং কিভাবে আপনারা আপনাদের বাড়ির ভগবান শ্রীকৃষ্ণকে চন্দন লেপন করবেন, চন্দনের সাথে কি কি সামগ্রী মেশাতে হবে এবং কখন আপনারা এই চন্দন লেপন করবেন, চন্দনযাত্রা কিভাবে আপনারা বাড়িতে পালন করবেন, এই সমস্ত কিছু বিষয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চন্দন যাত্রা উৎসব শুরু হয়ে গেছে। গৃহস্থ বাড়িতে প্রত্যেককেই চন্দন যাত্রা উৎসব পালন করতে হয়। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই চন্দন যাত্রা উৎসব শুরু হয়ে যায়। এই উৎসব চলে একুশ দিন পর্যন্ত, অর্থাৎ দশই মে অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই উৎসব শুরু হয়েছে এবং আগামী তিরিশে মে পর্যন্ত এই চন্দন যাত্রা উৎসব চলবে। এই চন্দন যাত্রা উৎসব কিভাবে বাড়িতে পালন করবেন? চন্দন যাত্রা উৎসব মানে শ্রীকৃষ্ণের সর্ব অঙ্গে চন্দন লেপন করতে হবে। গোপাল ভগবানের সর্ব অঙ্গে, রাধারানীর শ্রীঅঙ্গে, চৈতন্য চৈতন্য মহাপ্রভুর, জগন্নাথ প্রভুর সকল ভগবানের অঙ্গে এবং ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গেও কিন্তু চন্দন লেপন করতে হবে। এবার প্রশ্ন হতে পারে যে কোন চন্দন ভগবানকে লেপন করবেন? এই চন্দন যাত্রা উৎসব একটি বিশেষ উৎসব। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, প্রচণ্ড রোদ থাকে। এর ফলে ভগবানের শ্রী অঙ্গকে শীতল রাখার জন্য এই চন্দন লেপন করতে হয়, কারণ চন্দন অত্যন্তই শীতল বস্তু। এবং এই চন্দন যখন আপনারা লেপন করবেন তখন মনে রাখবেন এই চন্দনের সঙ্গে কিছু সামগ্রীও মেশাতে হয়। তার আগে বলে দিই বন্ধুরা, আগেই আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মাথা এবং বস্ত্রে গঙ্গা জলের ছিটে দিয়ে নিজেদের শুদ্ধ করে নেবেন। এরপর যখন পুজো করতে বসবেন, পুজোর শুরুতেই আগেই আপনাদের এই কাজটি করতে হবে। এবার আপনারা চাইলে ভগবানকে আগেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিতে পারেন, আর যদি তা সম্ভব না হয় তাহলে আপনারা শুদ্ধ জল দিয়েই ভগবানকে স্নান করিয়ে নেবেন এবং তারপর আপনাদের এই চন্দন লেপন করতে হবে। এবার বলি কোন চন্দন আপনাদের শ্রীকৃষ্ণের অঙ্গে লেপন করতে হবে, সাদা নাকি লাল? ভগবানের শ্রীকৃষ্ণের অঙ্গে কিন্তু সাদা চন্দন লেপন করতে হয়। আপনারা ভালো করে চন্দন ঘন করে বেটে নেবেন এবং তারপর বেটে নিয়ে তার মধ্যে যে সামগ্রীগুলি আপনারা মেশাবেন তা হলো কিছুটা কর্পূর এবং একটু অগরু, এই সেন্ট, এই দুটো জিনিস আপনারা মেশাবেন। এই দুটো জিনিস ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ কর্পূরও শীতল এবং অগরুও শীতল। এবার মধ্যমা আঙুল এবং অনামিকা আঙুল, এই দুটো আঙুল দিয়ে ভগবানের কপাল, গাল, হাত, চরণ, পিঠে সমস্ত জায়গায় লেপন করবেন। এটাকেই বলা হয় চন্দনযাত্রা। এইভাবে কিছুক্ষণ রাখার পর গা শুকিয়ে গেলে আপনারা জামা কাপড় পরিয়ে পুজো করে নেবেন। অর্থাৎ এই একুশটি দিন প্রত্যেকটি দিন আপনারা চন্দন লেপন করবেন এবং তার সাথে অগরু ও কর্পূর অবশ্যই মিশ্রিত করবেন। বাড়ির সকলেই আপনারা চন্দন ভগবান শ্রীকৃষ্ণকে লাগাতে পারেন। এবার বলি কখন আপনারা শ্রীকৃষ্ণের সর্ব অঙ্গে চন্দন লেপন করবেন। অনেকেই হয়তো সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে সময় পেয়ে ওঠেন না, সেক্ষেত্রে আপনি সন্ধেবেলায় যখন সন্ধ্যা দিতে যাবেন তখনও আপনি ভগবানের অঙ্গে চন্দন লেপন করতে পারবেন। তবে বন্ধুরা, সন্ধ্যাবেলায় যখনই আপনারা এই কাজটি করবেন তখন অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরে এই কাজটি করবেন। সবশেষে একটি কাজ অবশ্যই করবেন, ভগবানের চরণে চন্দন দিয়ে সেই চন্দন অবশ্যই নিজের কপালে লাগিয়ে একটি তিলক করবেন এবং তারপর হাত ধুয়ে নিতে হবে। এই চন্দন যাত্রার একটি বিশেষ মাহাত্ম্য আছে, কারণ এই চন্দন কারণ এই দিন থেকেই আমাদের যে পুরী ধাম আছে, অর্থাৎ চার ধামের মধ্যে অন্যতম একটি ধাম হলো পুরী ধাম। আর এই পুরী ধামে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীর শ্রীঅঙ্গে চন্দন লেপন করা শুরু হয়, যার নাম মলয়জ চন্দন, এবং এই উৎসবটাই চন্দন যাত্রা উৎসব নামে পরিচিত। এই উৎসবটি ধীরে ধীরে ক্রমাগত চলে আসছে প্রত্যেক বছর বছর। তাই আপনারা নিজের ঘরে বসেই ভগবানের অঙ্গে চন্দন লাগাতে পারবেন এবং খুব সহজেই চন্দন যাত্রা উৎসব পালন করতে পারবেন। ভারতবর্ষ হচ্ছে গ্রীষ্ম প্রধান দেশ এবং শীতলতা প্রদান করবার জন্যই চন্দন হচ্ছে সর্বোত্তম। ভগবান শ্রীকৃষ্ণ তাই স্বয়ং তার ভক্তদের বলেছিলেন যে তোমরা আমাকে চন্দনের লেপন লাগাও, এবং সময়টাও তিনি নির্ধারণ করে দিয়েছিলেন। তাই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই চন্দন যাত্রা উৎসব শুরু হয়। এই চন্দন লাগানোর মাহাত্ম্যটা হলো, ভগবানের অঙ্গে যখন চন্দন লাগানো হয় তার ফলে ভগবানের শ্রীঅঙ্গ শীতল হয় এবং অত্যাধিক গরম থেকে একটু হলেও তিনি আরাম পান। এর ফলে আমাদের জীবনেও শান্তিময় ও শীতলময় হয়ে থাকে। আর ভগবানের চরণে চন্দন দিয়ে সেই চন্দন যদি কপালে লাগানো হয় তাহলে জীবন ধন্য হয়ে যায়। বৈশাখ মাসে প্রচণ্ড রোদ থেকে ভগবানকে শীতল রাখার জন্যই এই উৎসব। যদি একান্তই সকালবেলায় বা সন্ধেবেলায় কোনো সময়ই আপনাদের সময় আপনাদের সময় না হয়ে ওঠে, তাহলে আপনারা ভগবানের শ্রীচরণেও একটু হলেও চন্দনের ফোঁটা এই একুশ দিন ধরে অবশ্যই দেবেন।
এবং সেই চন্দন ভগবানের চরণে লেপন করে একটু হলেও নিজের মস্তকে দেবেন। বাড়ির প্রত্যেকে মিলে গৃহে ভগবানের শ্রীচরণে চন্দন লেপন করুন। আপনাদের গৃহে যে ভগবানই থাকুক না কেন, শ্রী চৈতন্য দেব হোক বা জগন্নাথ দেব হোক বা কৃষ্ণ অথবা গোপাল, যেই ভগবান থাকুক, প্রত্যেকেই আপনারা এই চন্দন যাত্রা উৎসব পালন করুন। এর ফলে আপনার জীবন সুখ ও শান্তিময় হয়ে উঠবে। এই প্রসঙ্গে বলে রাখি, ভগবান জগন্নাথ পুরীর মহান রাজা ইন্দ্রদ্যুম্নকে এই নির্দিষ্ট সময়ে এই সুন্দর উৎসব উদযাপনের নির্দেশ দিয়েছিলেন। ভক্তরা ভগবানের শরীরে চন্দনের পেস্ট অভিষেক করতেন। আমরা সকলেই জানি, শ্রী চৈতন্য চরিতামৃতে দেখা যায়, বৃন্দাবনে পরম বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরীকে স্বপ্নে তার আরাধ্য শ্রী গোপাল বলছেন, আমার শরীরের তাপ জুড়াচ্ছে না, মলয় প্রদেশ থেকে চন্দন নিয়ে এসো এবং তা ঘষে আমার অঙ্গে লেপন করো, তাহলে তাপ জুড়াবে। তারপর বৃদ্ধ মাধবেন্দ্র পুরীপাদ পূর্ব ভারতে নীলাচলে জগন্নাথ ধাম পুরীতে এসে রাজার কাছে স্বপ্নগত সমস্ত কথা বললেন। রাজা তখন গোপালের জন্য এক মন মলয়জ চন্দন, কুড়ি তুলা কর্পূর এবং এই চন্দন বয়ে নিয়ে আসার জন্য দুইজন সেবকের ব্যবস্থা করে দিলেন। মাধবেন্দ্র পুরীপাদ রাজার কাছে মলয়জ চন্দন এবং কর্পূর নিয়ে বৃন্দাবনে ফিরছিলেন। পথে রেমুনাতে শ্রী গোপীনাথ মন্দিরে আসেন। সেই রাত্রে সেখানে শয়নকালে স্বপ্ন দেখেন গোপাল এসে বলছেন যে, হে মাধবেন্দ্র পুরী, আমি ইতিমধ্যেই সমস্ত চন্দন ও কর্পূর গ্রহণ করেছি। এখন কর্পূর সহ এই চন্দন ঘষে ঘষে শ্রী গোপীনাথের অঙ্গে লেপন করো। গোপীনাথ ও আমি অভিন্ন। গোপীনাথের অঙ্গে চন্দন লাগালেই আমার অঙ্গ শীতল হবে। পরদিন সকালে শ্রী মাধবেন্দ্র পুরীপাদ পূজারীর নিকট রাত্রের স্বপ্নের সমস্ত কথা বললেন। পূজারী প্রভু শুনে তা খুব খুশি হলেন এবং কর্পূর আর চন্দন ঘষে শ্রী গোপীনাথের শ্রী অঙ্গে লেপন করলেন। দীর্ঘ একুশ দিন ধরে এইভাবে প্রত্যহ পূজারী প্রভু গোপীনাথের শ্রী অঙ্গে লেপন করছিলেন। সেই দিন থেকেই চন্দন যাত্রা শুরু হয় এবং তা চলে আসছে আজও। বন্ধুরা, আপনারাও গৃহে বসেই এই উৎসবটি অবশ্যই পালন করুন। আমার আজকের পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।